স্মরনেরও এই বালুকাবেলায় চরণ চিহ্ন আঁকি, তুমি চলে গেছো দূরে, বহু দূরে, শুধু পরিচয়টুকু রাখি। স্মরনেরও এই বালুকাবেলায় চরণ চিহ্ন আঁকি, তুমি চলে গেছো দূরে, বহু দূরে, শুধু পরিচয়টুকু রাখি। দীপ নিভে যায়, মালা তো শুকায়, নয়নের জল নয়নে লুকায়। একি ওগো, একি তবে ওগো আলেয়ার মতো ফাঁকি, তুমি চলে গেছো দূরে, বহু দূরে, শুধু পরিচয়টুকু রাখি। চলে গেছো, শুধু পরিচয়টুকু রাখি। তুমি তো জানো না আমি গোপনে হৃদয়ে মোর লিখেছি তোমার নাম, সুরে সুরে আর নয়নের জলে লিখেছি তোমার নাম। তুমি তো জানো না আমি গোপনে হৃদয়ে মোর লিখেছি তোমার নাম, সুরে সুরে আর নয়নের জলে লিখেছি তোমার নাম। বলে যাও, বলে যাও তবে কেন এই নিঠুর খেলা, আজ সব কিছুকে তুমি করেছো হেলা। আয়োজন যদি মিছে হয়ে যায়, তবে কেমন করে পিছু ডাকি। চলে গেছো শুধু পরিচয় টুকু রাখি। ধন্যবাদ।